দীর্ঘ ১৯ দিন কারাভোগের পর জামিনে মুক্তি পেলেন আশরাফুল ইসলাম বুলবুল। Jamalpur থেকে নিজস্ব প্রতিনিধির তথ্যে বুলবুল জেনারেল হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক ও শাহজালাল রাক জেনারেল হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক এবং Jamalpur স্থ দেওয়ানগঞ্জ উপজেলা সমিতির সভাপতি আশরাফুল ইসলাম বুলবুল জামিনে মুক্ত হয়েছেন। উল্লেখ্য, কোটা আন্দোলনকারীদের পক্ষে কথা বলায় ও আর্থিক সহযোগিতা করায় বুলবুল জেনারেল হাসপাতালের অফিস কক্ষ থেকে ২১শে জুলাই রাতে পুলিশ তাকে আটক করেন। পরে এক নাশকতার মামলায় তাকে আসামি করে জেল হাজতে প্রেরণ করা হয়। কারাগারে থেকেই তিনি কোটা আন্দোলনকারীদের বিভিন্নভাবে সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করেছেন। সেই সাথে কোটা আন্দোলনকারী সকল শিক্ষার্থীদের পক্ষে কাজ করেছেন। দীর্ঘ ১৯ দিন কারাভোগের পর বুধবার দুপুরে তিনি জামিনে কারাগার থেকে মুক্তি লাভ করেন। এ সময় বুলবুল জেনারেল হাসপাতালের কর্মকর্তা কর্মচারী সহ বিভিন্ন শুভাকাঙ্ক্ষী ও কর্মী সমর্থকরা উপস্থিত থেকে তাকে স্বাগত জানিয়ে দুধ দিয়ে গোসল করিয়ে বরণ করেন।
খুনি সরকারের বিরুদ্ধে এক দফা আন্দোলন সফল হওয়ায় স্বৈরাচারী শেখ হাসিনা হয়েছে। এত ভাইয়ের তাজা রক্ত ঝরেছে, যে সমস্ত ভাইয়ের তাজা রক্ত ঝরেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। স্বৈরাচারী সরকার করছি আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন বাংলাদেশ যেন সোনার দেশে পরিণত হয়। আর এই সকলকে ধন্যবাদ জানিয়ে খুনি শেখ হাসিনার বিদায়ে আল্লাহর প্রতি শুকরিয়া জ্ঞাপন করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কানে যাবো দেখো, কানে যাবো দেখো, আস্তে আস্তে আস্তে।